আন্তর্জাতিক সংরক্ষণ দিবস উপলক্ষে কলকাতার বিড়লা শিল্প ও প্রযুক্তি সংগ্রহশালা মাদার আর্থ ফাউন্ডেশনের সহযোগিতায় ম্যানগ্রোভ সংরক্ষণের ওপর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুন্দরী গাছের চারা রোপণ করে অনুষ্ঠানের সূচনা করেন সংস্থার ডিরেক্টর শুভব্রত চৌধুরী। অংশ নেয় প্রায় 150 জন ছাত্রছাত্রী। পরিবেশ সংরক্ষণে ম্যানগ্রোভের ভূমিকা এবং গুরুত্ব সম্পর্কে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বক্তব্য রাখে।
জলবায়ু পরিবর্তন এবং ক্রমবর্ধমান চরম আবহাওয়া সারা বিশ্বে উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষতি করেছে। বিশ্ব আবহাওয়া সংস্থা অনুমান করেছে 3600টিরও বেশি দুর্যোগ এশিয়ায় আঘাত করেছে। এর ফলে প্রায় 9,84,263 জন মানুষের মর্মান্তিক ক্ষতি ও অর্থনৈতিক ক্ষতি হয়েছে।
এখানে আমরা ভারত ও বাংলাদেশ জুড়ে সুন্দরবনের বিপুল বিস্তৃতি দেখিয়েছি, যার বেশিরভাগটাই আছে বাংলাদেশে। এই ম্যানগ্রোভ অরণ্য সমুদ্র তীরবর্তী অঞ্চলে খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্রের ক্ষতিকারক বায়ু তরঙ্গ ও বন্যা, ঝড়, সুনামির হাত থেকে উপকূল অঞ্চলকে রক্ষা করে, উপকূলীয় ক্ষয় রোধ করে, জলদূষণ হ্রাস করে এবং এই ম্যানগ্রোভ অরণ্যে পাখি, মাছ, মেরুদণ্ডী সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীরা বাস করে।